ঝর্ণা, দেখেছিস, এই পাথরের নিচে কিছু একটা আছে।
এইটা তো অনেকটা পুরনো পুঁথির মতো লাগতেছে, কই দেখি দেখি।
দেখ দিদি, একটি মানচিত্র, একটি ভাঙা চাবি।
এই হচ্ছে মোড়ল চাচা। তিনি সবসময় একা একাই বসে থাকতেন। তিনি ছিলেন অনেক সৎ এবং সাহসী একজন মানুষ। তিনি সব সময় মানুষের উপকার করতেন, আর তিনি বাচ্চাদেরও অনেক ভালোবাসতেন। বাচ্চাদের কাছে তিনি গল্প দাদু নামেই পরিচিত ছিলেন।
চাচা, এটা দেখে একটু বলে দাও তো, এটা কি সত্যিই রাজাদের মানচিত্র কিনা? আমি দেখে কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ দাদু ভাই, এটা অনেক পুরনো দিনের এক পুঁথি। এটা অনেক আগেকার এক কাগজ। এটা তুমি কোথায় পেলে?
কি বলো দাদু, অনেক পুরনো দিনের কাগজ এটা। আচ্ছা দাদা, চল তাহলে আজকে রাতেই এটা উদ্ধার করতে যাব।
কিরে ঝুমা, এত লেট করলি কেন আসতে? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আমি তোর জন্য, তাড়াতাড়ি চল।
কিরে বাচ্চারা, এত রাতে তোরা কোথায় যাচ্ছিস আর কিসেরই প্ল্যান করছিস এত রাতে?
আমরা একটা মানচিত্র পেয়েছি কাকা, সেই মানচিত্রের রহস্যই উদ্ধার করতে যাচ্ছি। তুমিও চলো আমাদের সাথে।
এই বলে চলল তারা তাদের সেই পুঁথির গুপ্তধনের সন্ধানে।
এ কি, এ আমরা কোথায় চলে আসলাম হাঁটতে হাঁটতে?
হ্যাঁ তাই তো, আমার অনেক ভয় করছে কাকা, এ আমরা কোথায় চলে আসলাম?
তারা তিনজন হাঁটতে হাঁটতে এক বিশাল অচেনা এক রাজ্যে চলে যায়। সেখানে না ছিল কোন মানুষ, না ছিল জীবন্ত কোন গাছ, চারিদিকে ছিল শুধু হাহাকার।
এ তো এক পুরনো জমিদার বাড়ি। এটা দেখে তো কোনো কিছুই ঠিকঠাক লাগছে না, সব কিছুই কেমন অদ্ভুত। চল আমরা এখান থেকে চলে যাই।
হা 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 হা। এ তোরা আর এখানে এসেছিস কেন? মানুষের বাচ্চা হয়ে এদিকে কেন এসেছিস? চলে যা এখান থেকে।
না মানে, না মানে, তাড়াতাড়ি চল। না মানে, না মানে, আমাকে ছেড়ে দাও।
ও আচ্ছা, তোরা সেই পুঁথিটা পেয়েছিস? সেই পুঁথিটায় গুপ্তধনের কথা লেখা আছে। এই গুপ্তধনটা আমারই, আমি লুকিয়ে রেখেছি এই গুপ্তধন। আমি চাই এই গুপ্তধনটা ভালো মানুষের হাতে পড়ুক। আচ্ছা চল আমার সাথে, আমি তোদের গুপ্তধনের সন্ধান দিচ্ছি। আমার সাথে আয়, আমার সাথে আয়। হা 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 হা।
তারা হাঁটতে হাঁটতে সেই ভূতের গাছের নিচে চলে আসে। এখানে ওই কঙ্কালটা বসবাস করত। তারা তিনজন তো অনেক ভয় পাচ্ছিল এবং ওই কঙ্কালের এসব কাণ্ডকারখানা দেখে অনেক অবাক হয়ে গেছিল তারা।
এ কি, এইসব কি হচ্ছে এখানে? আর কি করতে যাচ্ছ তুমি?
এই নে তোরা তোদের গুপ্তধন। আজকে থেকে আমি মুক্তি পেলাম কোনো ভালো মানুষের হাতে গুপ্তধনটা দিয়ে।
অবশেষে তারা তাদের গুপ্তধনটি খুঁজে পেল। কি বলো বন্ধুরা, তোমরাও সবাই গুপ্তধন খুঁজতে বের হবে তো?
তাহলে তাড়াতাড়ি চলে এসো আমাদের কাছে।